ময়মনসিংহের ফুলপুরে একটি ভাড়া বাসার কক্ষ থেকে কাজল মিয়া নামের এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এস এম কে মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট। তিনি উপজেলার ছনধরা ইউনিয়নের হরিনাথি গ্রামের মৃত জামির উদ্দিনের ছেলে। বিশ মে মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার ভাইটকান্দি শৈখালার মোড়ের ইব্রাহিমের ভাড়া কক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেন ফুলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাদি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, কাজল মিয়া ওই বাসার একটি কক্ষে একা বসবাস করতেন। বুধবার সারাদিন তার কক্ষটির ভেতর থেকে বন্ধ ছিল। সময় সাড়া না পেয়ে প্রতিবেশীরা জানালা দিয়ে উকি দিয়ে দেখেন মরদেহ পড়ে আছে। পরে তারা পুলিশকে খবর দিলে সন্ধ্যার দিকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং মরদেহ উদ্ধার করে। ফুলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল হাদি জানান, ঘটনাস্থলে গিয়ে আমরা মরদেহ উদ্ধার করেছি। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলেই ধারণা করা হচ্ছে। পরিবারের কোনো অভিযোগ না থাকায় মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
ভিডিও করতা।